হাঁটুর লিগামেন্ট ইনজুরি কেন হয়? এসিএল ইনজুরি সাধারণত হঠাৎ চাপ, মোচড় বা আঘাতের কারণে ঘটে। ফুটবল, বাস্কেটবল, ক্রিকেট খেলোয়াড়দের মধ্যে এই ইনজুরি বেশি দেখা যায়। আঘাতের সময় পপ শব্দ হতে পারে এবং হাঁটু ফুলে যায়। এমআরআই পরীক্ষার মাধ্যমে ইনজুরির সঠিক তথ্য পাওয়া যায়। চিকিৎসা নির্ভর করে রোগীর বয়স ও ইনজুরির মাত্রার উপর। বিশ্রাম, বরফের সেক ও ফিজিওথেরাপি কার্যকর। নিয়মিত হাঁটুর পেশি শক্ত করার ব্যায়াম করুন। সঠিক ভঙ্গি বজায় রাখুন এবং উপযুক্ত জুতা ব্যবহার করুন।
হাঁটুর লিগামেন্ট ইনজুরি কেন হয়? চিকিৎসা কি? হাঁটুর ভেতর একটি গুরুত্বপূর্ণ লিগামেন্ট এসিএল বা এন্টেরিয়র ক্রুসিয়েট লিগামেন্ট। এটি উরুর হাড়, ফিমার ও পায়ের পাতার হাড়কে, টিবিয়া, যুক্ত করে শক্ত করে ধরে রাখে। হাঁটুর স্থিতিশীলতা বিশেষ করে সামনে পেছনে ও ঘুরে যাওয়ার সময় হাঁটুকে সঠিক অবস্থানে ধরে রাখে। কেন ইনজুরি হয়? সাধারণত হাঁটুতে হঠাৎ চাপ, মোচড় লাগা বা আঘাতের কারণে এসিএল ইনজুরি হয়। Football, basketball, cricket, handball, kabaddi ইত্যাদি যারা খেলেন তাদের এসিএল জখম হয় বেশি। বিশেষ করে হঠাৎ দৌড়ানো, থেমে যাওয়া বা দিক পরিবর্তনের সময় এই ইনজুরি হয়ে থাকে। ব্যায়াম বা জিম করার সময় ও লাফিয়ে নামার সময় হাঁটু সঠিক ভঙ্গিতে না থাকাও একটি কারণ। গাড়ি দুর্ঘটনায় বা সিঁড়ি থেকে পড়ে হাঁটুর সামনে ধাক্কা লাগলে হতে পারে। নারীদের তুলনামূলক বেশি হয়, কারণ নারীদের হাঁটুর গঠন, হরমোনজনিত প্রভাব ও পেশি নিয়ন্ত্রণে পার্থক্য থাকে। কিভাবে বুঝবেন? আঘাতের সময় পপ শব্দ হতে পারে। কয়েক ঘন্টার ভেতর হাঁটু ফুলে যায়। হাঁটুর স্থিতিশীলতা বা নড়াচড়ায় অস্বস্তি হয়। হাঁটু শক্ত হয়ে যায়, ব্যথা করে। দৌড়ানো, সিঁড়ি দিয়ে ওঠা বা বাঁক নেওয়ার সময় হাঁটু সরে যাওয়ার মতো অনুভূতি হয়। পরীক্ষা ও চিকিৎসা। Lachman test, anterior drawer test, pivot shift test ইত্যাদি ক্লিনিক্যাল পরীক্ষা করে দেখতে হয় এসিএল ইনজুরি হয়েছে কি না তা নিশ্চিত হওয়ার সবচেয়ে কার্যকর উপায় হল এমআরআই। হাড় ভেঙেছে কি না দেখতে এক্স রে করার প্রয়োজন হয়। চিকিৎসা নির্ভর করে রোগীর বয়স, কাজের ধরন ও ইনজুরির মাত্রার ওপর।
সাধারণত যারা খুব বেশি খেলাধুলা করেন না বা শারীরিকভাবে কম সক্রিয়, তাদের জন্য অস্ত্রোপচার ছাড়া চিকিৎসা কার্যকর। এছাড়া বিশ্রাম, বরফের সেক ও আক্রান্ত জায়গা উঁচুতে রেখেও উপকার পাওয়া যায়। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যথানাশক ওষুধ খাওয়া যেতে পারে। কিছু ফিজিওথেরাপি বেশ কার্যকর। এর মধ্যে রয়েছে হাঁটুর পেশি, কোয়াড্রিসেপস ও হ্যামস্ট্রিং শক্ত করার ব্যায়াম, ব্যালেন্স ও প্রোপ্রিওসেপশন ট্রেনিং এবং হাঁটুর জন্য ব্রেস বা সাপোর্ট ব্যবহার করা। যারা নিয়মিত খেলাধুলা করেন, বয়স কম বা যাদের হাঁটু বারবার সরে যায়, তাদের জন্য অপারেশন বা অস্ত্রোপচার করাই ভালো। অপারেশনের পর দীর্ঘমেয়াদী ফিজিওথেরাপি ও পুনর্বাসন চিকিৎসা ছয় থেকে নয় মাস অত্যন্ত জরুরি। নিয়মিত হাঁটুর পেশি শক্ত করার ব্যায়াম করুন। ওয়ার্ম আপ বা স্ট্রেচিং ছাড়া খেলাধুলা করা যাবে না। লাফানো ও বাঁক নেওয়ার সময় সঠিক ভঙ্গি বজায় রাখতে হবে। ব্যবহার করতে হবে আপনার পায়ের জন্য উপযুক্ত জুতা।